মায়ের কাছে বেরোতে বেরোতে বেশ বেলা হলো, প্রায় 1:30। যাই হোক, এই চললাম মার কাছে, এই চলে এসেছি। মায়ের পাশে মায়ের কেয়ারটেকার শুয়ে থাকে, তো আমরা ওকে নিচে শোয়ার ব্যবস্থা বা অন্য কোথাও শোয়ার ব্যবস্থা করি না। ও শুয়ে আছে মায়ের পাশে। স্বাভাবিকই মায়ের কাজ না থাকলে, বা এখন তো খাওয়া দাওয়া করেছে, বিশ্রামের সময় তো শুয়ে আছে, ওই জন্য আর ভেতরে গেলাম না। আর আমি বেশ খানিকক্ষণ হলো এসেছি সকাল থেকে না, কালকে আমরা তো, তোমরা আমার যা অবস্থা দেখেছো সকাল থেকে, মানে আমি নিঃশ্বাস ফেলার সময় পাইনি, আমি ব্রেকফাস্ট পর্যন্ত করিনি। এখানে এসছি তখন প্রায় 2টো বাজে, তাও এসে দেখছি আমার আরেকটা ফোন আনিনি। কি ঝামেলা, আবার যেতে হবে আমাকে, আজকেই যেতে হবে। এখান থেকে অবশ্য খুব বেশি দূর নয়, ওই 20-25 মিনিটই লাগে, খুব বেশি হলে আধ ঘন্টা, তাও লাগে না। তো গিয়ে নিয়ে আসতে হবে, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য। নিয়ে আসবো। আর আসার পরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মা ভেজই খায় ম্যাক্সিমাম, কিন্তু আমি বলছিলাম একটু মাছ টাছ খাওয়াটাও তো দরকার, দেখা যাক খাওয়াতে পারি কি না। নিয়ে আসবো যখন, আমিও তো সপ্তাহে দুদিনের বেশি খাই না মাছ, তো নিয়ে আসবো তখন চেষ্টা করবো। আজকে বলে রেখেছি যে আমি নিয়ে আসবো যখন, তোমায় কিন্তু খেতে হবে। বললো ঠিক আছে আমি চেষ্টা করব, দেখা যাক খাই কি না, আমি তো চেষ্টা করব। রাত্রে কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। সিম্পল রুটি তরকারি আর একটু দুধ, মা এটাই খায়, তো সেই জন্য একটাই তরকারি বানাবো আর রুটি করব, তো তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই এসে এখনও দেখো না, বৌদি সমস্ত রেখে গেছিলো, বালিশের কাভার, বিছানার চাদর নতুন রেখে গেছিলো, কিন্তু আমি প্রথম কথা তো এই যে আমি বিছানার চাদর টাদর পেতে আর বৌদি যেগুলো রেখে গেছিলো ওগুলো প্রপারলি ভালো করে প্যাক করে রেখে দিয়েছি, কারণ খুব দোষ আছে, আমি না পারি না জানো তো, আমার নতুন জিনিসে আমি শুতে পারি না, একবার না কেচে আমি শুতে পারি না। আর বৌদি একদম ব্র্যান্ড নিউ জিনিস রেখে গেছে আমার জন্য, তো আমি তো সেগুলোতে শোবো না, সেজন্য ওগুলো প্যাক করে রেখেছিলাম। আর অন the safe side আমি বেডশিট নিয়ে আমি সবসময় আমি ক্যারি করি, কোথাও গেলেই আমি বেডশিট পিলো কাভার আমি ক্যারি করি, ওই জন্য পেতেও নিয়েছি, হ্যাঁ পেতেও নিয়েছি। আর এবার একটু বিশ্রাম নেব, নিয়ে তারপরে আবার বিকেল হয়েই গেছে, একটু পরেই বেরোবো, বেরিয়ে আবার ও বাড়ি যাব, গিয়ে ফোনটা নেব, নিয়ে আবার আসবো। তার মধ্যে এই ফোনটার স্পিকারটা ঠিক করতে হবে, কদিন থেকে আমাকে একটু যন্ত্রণা দিচ্ছে স্পিকারটা, তো স্পিকারটা ঠিক করতে দেব। দেখি আজকে হয় কি না, মনে হয় আজকে হবে না, সময় কুলবে না, কারণ মা খায় 9টার মধ্যে, তো আমাকে 9টার মধ্যে মায়ের খাবারটা রেডি করে দিতে হবে, সেই কারণে মনে হয় না অতটা সময় আমি হাতে পাবো বলে। দেখি কি হয়। ওকে, ফিরছি। গোপালকে আর গুরুদেবকে বসালাম, তা না হলে না বড্ড কষ্ট হয়। একটা ফালি জায়গা ছিল, ওখানেই বসালাম। কালকে একটা টুল চলে আসবে, ছেলে অর্ডার দিয়েছে, কাল পরশুর মধ্যে আশা করি আসবে। হ্যাঁ, শান্তি পাই তাহলে, তা না হলে বড্ড কষ্ট হয়। ব্যাগের মধ্যে ছিলেন তো, আর আমার যেন মনে হচ্ছে।
এই যে আমার মা আছে এখন।
মা কিছুক্ষণ বসে থাকার পরেই দেখলাম শুয়ে পড়লো। চা আর একটুখানি ওই মুড়ি চিড়ে ভাজা সামান্য একটু খেয়ে তারপরে বললো আর বসে থাকতে পারছি না রে।
হ্যাঁ, বেশিক্ষণ বসে থাকতে পারে না, একটু একটু আগে বসেছিল, চাটা খেলো, খেয়ে টেয়ে শুয়েছে মা আবার। এই এখানে টিভি দেখছে, এটাই টাইম পাস।
সত্যি তো একটা মানুষ যার কোনো মোবিলাইজেশন নেই, হাঁটা চলা একেবারেই নেই, সে কীভাবেই বা একভাবে বসে থাকতে পারে? কারণ মায়ের দুটো পাই একদম অবশ, পায়ে কোনো সাড় নেই। তো তার কষ্টটা তো নেওয়া যায় না, শুধু চেষ্টা করা যায় যে তাকে কতটুকু কমফর্ট দেওয়া যায়, সেই চেষ্টাই আমরা করে চলেছি। আর বাকিটা তো ওপরওয়ালার হাতে। বারবার মা যে কথা বলা খুব স্বাভাবিক মায়ের পক্ষে, সেই কথাগুলোই বলে, কিন্তু আমাদের শুনতে কষ্ট হয়, কিন্তু তার কষ্টটাও আর কি কিছু করার নেই, এটাই বোধহয় জীবন। যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরটাকে ঠিক রাখার চেষ্টা করো। হ্যাঁ, আর এই বালিশ, আমি বালিশও নিয়ে এসেছি, কারণ আমি আমার বালিশ ছাড়া ঘুমোতে পারি না। অনেক ফ্যাকড়া আছে বাবা, সত্যি আমি আর আমাকে নিয়ে পারি না, ভারী মুশকিল। চম্পা রানী গো, চম্পা রানী, আমাদের চম্পা, ও মাকে দেখাশোনা করে, ও এখন রুটি করছে, আমি ভিডিও করি। না মেয়ে না, এটা আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে যায়। হ্যাঁ, তো চম্পা এখন এই রুটি করবে, সেই সব ওর জোগাড় যন্ত্র চলছে। হ্যাঁ, এখন যেখানটা বসেছি সেটা হচ্ছে আমার বাপির ফেভারিট জায়গা। এই চম্পা, মা ডাকছে, 7:30 বাজে, মা ওষুধ খাবে। তো এই জায়গাটা ছিল আমার বাপির ফেভারিট জায়গা। আমার বাপি এইখানে বসে টিভি দেখতো। তো জীবনের শেষ দিন অবধি এরকমই গেছে। তো এই জায়গাটা বসলেই মনে হয় যেন বাপির স্পর্শ পাই, বাপিকে যেন ফিল করতে পারি। হ্যাঁ, এই যে আমার বাপি, আমার কাছেও সেম ফটো আছে, কিন্তু ফটোটা কাঁচটা ভেঙেছে বাড়ি শিফট করার সময়, তো ওটা ঠিক করতে হবে। একটা মানুষ বাবা মা ছাড়া তো একেবারেই অসম্পূর্ণ। সত্যি যাদের বাবা মা নেই তাদের কতটা কষ্ট সেটা বোধহয় অনুমানও করা যায় না, তাই না? সকলে ভালো থেকো, বাবা মার খেয়াল রেখো। আজকে আসি, সকলে ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আর আমরা আজকাল খুব বেশি আগে থেকে অনেক কিছু ভেবে ফেলি বিভিন্ন ব্যাপারে, তার অনেক কিছু ইম্প্যাক্ট দেখা যায় বা ইম্প্যাক্ট হয় সাইকোলজিক্যালি, ইমোশনালি, সেগুলো থেকে যতটা নিজেকে বিরত রাখা যায় ততই ভালো। ভালো থেকো সকলে।